আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সম্মুখে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বেশ কিছুদিন যাবৎ আমি আমার খামারে রাজহাঁস পালন করার সিদ্ধান্ত নিয়েছি। তো হাট থেকে প্লাস এলাকার আশপাশ থেকে কিছু নিউ অ্যাডাল্ট এবং কিছু বয়স্ক রাজহাঁস কিনেছিলাম। তো আজকে আর কি প্রথমবারের মতো আমার ফার্ম থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে আমার হাঁস ডিম পাড়া শুরু করেছে। তো সেই ভিডিও দেখানোর জন্য আমি আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম। তো অনেকেই আর কি এটা দেখতে চান, এটা রেয়ার খুব, ইউটিউবে তেমন একটা দেখা যায় না। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখন সকাল 11টা বাজে, প্রায় 11টা বাজে। তো দেখতে পাচ্ছেন যে এই হাঁসটা সকাল থেকেই ওর এই যে ডিম পাড়ার জন্য আমি যেই ক্যারেটটা দিছি, এখানে কিছু খড় দিয়ে দিছি। তো সকাল থেকেই এখানে বসেছিল। তো এখন পরে দেখতেছি যে ও আর কি ডিম দিবে। তো পাশাপাশি আমি আরও কয়েকটি ক্যারেট দিয়ে রাখছি। আমার এই যে অন্যান্য হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এরাও খুব শীঘ্রই আর কি ডিম পারবে, ডিম পাড়া শুরু করবে আর কি। তো গতকালকে একটা হাঁস ডিম পারছিল, তারপর থেকে আমি আর কি লক্ষ্য রাখলাম যে কখন ডিম পারে। তো আজকে সকালে দেখতেছি যে এই হাঁসটিও ডিম পারবে। তো এখন থেকে এভাবেই একের পর এক ডিম পাড়া শুরু করবে ইনশাল্লাহ। আর আমিও আপনাদেরকে নিয়মিত নতুন নতুন আমার খামারের এই যে রাজহাঁসের আপডেটগুলো দেব ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখতে থাকুন।
এই হাঁসটি প্রথমবারের মতো ডিম পারলো, ওর খুব কষ্ট হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। তো আমার এখানে এই রাজহাঁসের পাশাপাশি আরও কিছু প্রাণী আছে, আমি আপনাদের দেখাবো। তো অনেকেই গামলা অথবা স্টিলের গামলা অথবা ওই যে কি বলে ওটাকে, স্টিলের গামলা অথবা প্লাস্টিকের গামলা, কেউ কেউ আবার ওই যে মাটির হাঁড়ি ইত্যাদি ইত্যাদি ঝুড়ি টুড়ি দিয়ে থাকেন। আমি আর কি এই যে ফলের যে ক্যারেট আছে, প্লাস্টিকের ক্যারেট, ডিমটা দেখতে পাচ্ছেন। তো ও একদিন বাদে আবার একটা ইনশাল্লাহ ডিম পারবে, তখন আমি এই যে এই ডিমটা তুলে নেব। এই যে আমার পাশে এই যে এখানে কবুতর দেখতে পাচ্ছেন, রেসার কবুতর, এখানে একটা, এখানে খরগোশ আছে। আর এখানে বাচ্চা আর কি, কিছু চারটা বাচ্চা আছে রাজহাঁসের, গত বছর শেষের দিকে আর কি। আর এখানে কিছু নিউ অ্যাডাল্ট আছে। এই যে একটা হাঁসা দেখতে পাচ্ছেন, যেটা আর কি যে সাদা। এখানে আমার একটা ছাগলের বাচ্চা হয়েছে কিছুদিন আগে। ওই যে বাচ্চাটা লাফালাফি করতেছে, এই যে এই ছাগলটার বাচ্চা। আর এই যে হাঁসটার কথা বলছিলাম, ওকে আলাদাভাবে খাবার দিছি, ও গতকালকে ও ডিম দিছে। ওরা একসাথে থাকলে আর কি মারামারি করে, কারণ আলাদা আলাদাভাবে কেনা তো, এই এদের সাথে ঝগড়া হয়। এদের জন্য আলাদা একটা কেজ রাখছি।